হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ নিয়ে আসলাম আপনাদের সামনে একটা দারুণ স্বাদের ছোটো মাছের রান্না, একদম কম মশলায়। দেখতে থাকুন কিভাবে রান্না করি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এই মাছ ভাজার তেলটা দিয়ে আমি দিয়ে দিব অল্প আলু। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পানিটা। এখন ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিমগুলো। এই রান্নাটা কিন্তু একদম মশলা না দিলেই চলে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমার সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি মিনিট খানেক জাল দিয়ে নামিয়ে নেব। তরকারিটা এখন আমি ফোড়ন দিয়ে নেব। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরা। এখন আমি দিয়ে দেবো একটু অল্প জিরা বাটা।
ঢেলে দিচ্ছি তরকারিটা। এখন আমি 1 মিনিট মতো জাল দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই যে ছোটো মাছের তরকারিটা রান্না কমপ্লিট। একদম কম মশলা। সবাই ভালো থাকবেন। টাটা।